আমি এক জায়গায় কোরআনের একটি আয়াত পড়তে পড়তে একটা জায়গায় জেরের আপনার পেশের জায়গায় সেখানে পড়ে ফেলেছিলাম জের, সেইটা আপনার কাটেট করে সমাজে ভাইরাল করা হলো, শাহনাজ কোরআন পড়তে পারে না। আজ থেকে 8 থেকে 9 বছর আগে আমার ফ্যামিলির একটা সমস্যা হয়েছিল, সেই সমস্যা ভাইরাল করে এর সঙ্গে এডিট করে যুক্ত করে জানিয়ে দেয়া হলো শাহনাজ কোরআন তো পড়তে পারে না, তার সঙ্গে ধরা খেয়েছে। শুনছেন তো? শুনছেন তো? যে ওই সমস্ত বক্তার প্রশ্ন করবেন, ওই সমস্ত বক্তার প্রশ্ন করবেন স্টেজে থাকা অবস্থায়, হুজুর তাহলে 8 বছর কোথায় ছিলেন? ঘটনা তো নতুন না, যখন হয়েছে তার ফ্যামিলির সমস্যা তখন শাহনাজের দাড়ি সব কালো, এখন তো দাড়ি সব লাল হয়ে গেছে, তার মানে সাদা হয়ে গেছে, তো ও তো মেহেন্দি করে, এখন মেহেন্দি দেয়। এই 8 বছর কি নাকে তেল মেরে ঘুমুচ্ছিলেন না, ওয়াজের ময়দানে ছিলেন না? শোনার দরকার আছে যে সিলসিলার স্বার্থে বলে যায়। সেই দুটি কথা হলো, এখন আলেমের আলেমের হুড়ুহুড়ি চলছে, জানেন তো, বিশাল হুড়োহুড়ি চলছে। শেষ শেষ একটা আমাদের জন্য আপনাদের কাছে মেসেজ, সেই মেসেজটা হলো এই, মুরব্বী চাচাজান হুজুর কেবলারা হায়াতে আছে, আছে না নাই? দরবারে ফুরফুরা শরীফে জানতো,
ফুরফুরা দরবার শরীফে বয়োজ্যেষ্ঠ চাচাজান হুজুর কেবলারা অনেক হায়াতে আছেন।
যে আলেমের ওয়াজ শুনতে ভালো লাগে শুনুন, ভক্ত হন, কিন্তু ওই ওয়াজটা নিয়ে চাচাজান হুজুর কেবলাদের সঙ্গে বসে একটু মিট করুন। কি করবেন? একটু আলোচনা করবেন যে হুজুর এই চাচাজান যেটা সম্মানে আপনি সম্মান দিয়ে কথা বলেন, সেইভাবে গিয়ে ফুরফুরা শরীফে গিয়ে বলবেন, হুজুর এই যে ওয়াজগুলো, এই কথাগুলো আমরা শুনলাম, এই কথাটা কতটা মানা যাবে? কারণ তানারা অজ্ঞ নয়, প্রত্যেকেই আলেম। কথা ঠিক না বুঝে বলে? মুরব্বী চাচাজান হুজুররা যারা হায়াতে আছেন সব আলেম না জাহেল? কথা বলেন না, আলেম। অর্থাৎ তানাদের কাছে পরামর্শ চাইলে পরামর্শ পাওয়া যাবে। অর্থাৎ সমস্যা নিরসনের বড় একটা মাপকাঠি দেখিয়ে গেলাম, নাম্বার 1। নাম্বার 2, যে আলেমটা ওয়াজ নসিহত করছে, বক্তাটা, যে বক্তার বক্তব্য আজকে একরকম, কালকে ঠিক তার উল্টোটা বক্তব্য দিচ্ছে, এই সমস্ত বক্তা থেকে নিজেদেরকে দূরে রাখুন। কথা বোঝাতে পারলাম না?
যারা আজকে একরকম বক্তব্য দিচ্ছে,
ঠিক এক বছর পর কি 2 বছর পর কি 6 মাস পর তার উল্টোটা আবার বলছে, তাহলে এই ব্যক্তির, এই বক্তার কর্তব্য হলো যে আগের কথাটা ভুল ছিল সেটা জনসমক্ষে উইথড্র করা।
কথা বলছেন না কেন? আমি এক জায়গায় কোরআনের একটি আয়াত পড়তে পড়তে একটা জায়গায় জেরের আপনার পেশের জায়গায় সেখানে পড়ে ফেলেছিলাম জের, সেইটা আপনার কাটেট করে সমাজে ভাইরাল করা হলো, শাহনাজ কোরআন পড়তে পারে না। আজ থেকে 8 থেকে 9 বছর আগে আমার ফ্যামিলির একটা সমস্যা হয়েছিল, সেই সমস্যা ভাইরাল করে এর সঙ্গে এডিট করে যুক্ত করে জানিয়ে দেয়া হলো শাহনাজ কোরআন তো পড়তে পারে না, তার সঙ্গে ধরা খেয়েছে। শুনছেন তো? শুনছেন তো? যে ওই সমস্ত বক্তার প্রশ্ন করবেন, ওই সমস্ত বক্তার প্রশ্ন করবেন স্টেজে থাকা অবস্থায়, হুজুর তাহলে 8 বছর কোথায় ছিলেন? ঘটনা তো নতুন না, যখন হয়েছে তার ফ্যামিলির সমস্যা তখন শাহনাজের দাড়ি সব কালো, এখন তো দাড়ি সব লাল হয়ে গেছে, তার মানে সাদা হয়ে গেছে তো, ও তো মেহেন্দি করে এখন, মেহেন্দি দেয়। তাই 8 বছর কি নাকে তেল মেরে ঘুমুচ্ছিলেন না, ওয়াজের ময়দানে ছিলেন না? কথা বলছেন না কেন? আমি আবারও বলছি, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, কিন্তু ভুলটা যদি উইথড্র করে, ভুলটা যদি সংশোধন করে, সেই জায়গায় যদি অপপ্রচার করে দুনিয়ার কোনো মানুষ, তাহলে জানবেন নেহাত ওর উদ্দেশ্য হচ্ছে ওকে ছোট করা। কথা বুঝতে পারছেন না? লিল্লাহিয়াতের উদ্দেশ্য শেষ, ওর ও জায়গা কমপ্লিট, ও কাজ করছে কেবলমাত্র শয়তানের হয়ে, আল্লাহর জন্য নয়। আল্লাহর হয়ে যে কাজ করে তার খাসলাত হলো এটাই, সে যতটুকু সংশোধনের জায়গা টেবিলে করবে, টেবিলে করবে, প্রচার করবে না। যে অর্থাৎ এই জায়গা থেকে আমাদের ফিরে আসতে হবে। যদি কোনো বক্তা, যদি কোনো আলেম, যদি কোনো ওয়াইজিন, যদি কোনো লেকচারার স্টেজে উঠে সমালোচনামূলক, পরসমালোচনা, নিন্দামূলক কোন স্টেজে করে, কোনো কথা না বলে আস্তে আস্তে মাহফিল থেকে পালাবেন। তার কারণ নবী বলেছেন আল গিবাদু আশাদ্দু মিনাজ জিনা। যারা গীবত করে পরনিন্দুক, তাদের ক্যারেক্টার হলো জেনাখোরের থেকে খারাপ। অর্থাৎ কিচ্ছু বলার দরকার নেই, আপনার যা সম্মান আছে থাক, আমি অন্তত আজকের এই আপনার বক্তব্য থেকে আলাদা হয়ে থাকি। তাহলে দুটো কথা বলে গেলাম, মনে থাকবে তো বাপ? নাম্বার 1, ওয়াজ সিলেক্টেড করে ওয়াজ আপনার ওয়াজের সলিউশন, ওয়াজের কতটা সত্যতা, হক না হক যাচাইয়ের জায়গা হচ্ছে আমাদের মুরব্বী হুজুররা, খেয়াল থাকবে। দ্বিতীয় কি বললাম, বক্তার ভুল হতে পারে, সেই ভুলের জায়গা যদি সেই বক্তাটা উইথড্র করে তাহলে ওলি আর কথা বলার প্রয়োজন নাই, কিন্তু ভুলটা রয়ে গেছে, ওই ভুলের পরে আবার একটা বক্তব্য পেশ করছে যেটা ওই আগেরটা ভুল প্রমাণিত হচ্ছে, তাহলে এই বক্তা আসলেই এ ভণ্ড।
এ কথা পাচ্ছেন না? আসলেই ভণ্ড, এর খপ্পরে পা দিলে আপনিও কি হবেন? ভণ্ডর অনুসারী ভণ্ডই হয়। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির ভালোবাসার মানুষ আপনারা, ভাঙড় মানে কোনো কথা হবে না, সেটা আমি জানি। এই ভাঙড়ে আমার যাতায়াত একদিনের না, এই ভাঙড়ে অন্তত কিছু না হলেও 12 বৎসরে আমার যাতায়াত, একটা যুগ। আমি আপনাদের যথেষ্ট মহব্বত করি, ভালোবাসি এবং চিনি। সাবধান হন ভাই হিসাবে এবং সচেতন হন। ইমানি দায়িত্ব বলে গেলাম। আমি সমালোচনা করতে ভালোবাসি না, তবে সত্য কথা বলতে একবারও কণ্ঠিত বোধ হয় না।
হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের লক্ষ্য করে আয়াতে কারীমা যখন তেলাওয়াত করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করো, হাক্কা তুকাতিহি ভয়টা করার মতো করো, ওয়ালা তামুতুন্না, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ততদিন পর্যন্ত মরো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত যেন মরবে না। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবীর আয়াতে কারীমা যখন জবান থেকে সাহাবায়ে কেরামেরা শুনেছিলেন, অঝর নয়নে কেঁদেছিলেন। ও নজনেরা, মুরব্বিয়ান গণেরা, আল্লাহ নবী আবার হাদিস পাকে জানিয়ে দিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। ও আমার সাহাবীরা, যে একবার জবান থেকে পড়বে নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, অন্তরে বিশ্বাস করবে, আমি নবী জানিয়ে দিলাম সে জান্নাতে যাবে। আল্লাহ নবী সাহাবীরা সবাই বসে রইলেন। ফারুক আযম উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মান সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বারহাক আপনি সত্য বলেছেন, তবে আমি ওমর আপনাকে জানিয়ে দিলাম আপনার কথায় আমি জান্নাতি, আপনার কথাতে আমি জান্নাতি, তাই আমি আপনাকে জানিয়ে দিলাম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকের পর থেকে আমি ওমর আর নামাজ পড়ব না।
কি বলছে হুজুর? আপনি বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। হুজুর তার মানে আমি ওমরও তো তাহলে জান্নাতি, কারণ ওই কলেমা আমিও পড়েছি। একবার সুবহানাল্লাহ বললেন না? এই জোরে হবে না? কি টেনশনে রয়েছে না, কি চা হাতে লিস বলে টেনশন আছে? একটু খাই, চা খাওয়াইনি আমার।
লোকজন চলে যাচ্ছে না চলে এসছে কোনটা? কমিটির ছেলেরা বলছে লোকজন চলে যাচ্ছে। হ্যাঁ ভাই, চলে যাচ্ছে না চলে এসছে কোনটা? আমার নজনেরা যুবকেরা, শেষ করে দেবো। হ্যাঁ বাবাজি, আমার নজনেরা যুবকেরা, বিশ্বনবী সাহাবীরা সবাই অবাক হয়ে গেলেন। আমাদের ভিতর থেকে হযরতে ফারুক আজম ওমর উঠে দাঁড়ালেন।
বিশ্বনবী সাহাবী ফারুক আজম বললেন, লা শাক্কা ফি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কোন সন্দেহ নাই আমি জান্নাতি আপনার কথায়। বিশ্বনবী বললেন, হ্যাঁ ওমর ঠিকই বলেছো, তুমি জান্নাতি। একবার জোরে বলুন না।
হুজুর তাহলে আমি আর নামাজ পড়বো না, আসবো না মসজিদে। নবী বললেন অসুবিধে নেই, যাও, লা বাআসা, কোনো অসুবিধে নেই, চলে যাও
ওমর, চলে যাও।
হুজুর আমি তাহলে যাচ্ছি। আরে যাও না। হুজুর আমি তাহলে আসি। আরে বাবা ওমর যাও না।
আল্লাহ নবী সাহাবী ফারুক আজম আস্তে আস্তে উঠে বেরিয়ে গেলেন। বিশ্বনবী বা সাহাবীদেরকে বলছেন,
ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী তোমাদের জানিয়ে দিলাম, আমার ওমর চলে গেল, আমার ওমর চলে গেল। ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, একটু কিছুক্ষণ পরে আবার আমার হযরতে বেলাল আসরের আজান হেঁকে দেবে। এই আসরের আজান যখন দেবে তোমরা দেরি করবে না, তোমরা দেরি করবে না। আমার ফারুক আজম আজকে তিনি বলে গেলেন নামাজ আদায় করবেন না, কিন্তু আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আজকে আসরের আজানের পরে পরই কেউ আজকে সুন্নাত নামাজ আদায় করবে না। আজকে না আজানের পরই আমরা জামাত শুরু করে দেব। আমার ওমরও যেন জামাত না পায়।
একবার জোরে হবে না? জোরে বলতে পারছেন না? ওমর বলছে নামাজ পড়বো না, আর নবী বলছে জামাত না পায়। কথা বুঝতে পারেননি?
ওমরের জবান ফারুক আজম বলে গেলেন আসবো না,
আর নবী বলছেন ওমর যেন জামাত না পায়। তাহলে এতটাই ওমরের প্রতি কনফিডেন্সিয়াল নবী, ওমর আসবে। একবার জোরে বলুন, একবার জোরে হলো না?
ভাইরা আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ফারুক আজম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরেতে চলে গেলেন। আসরের ওয়াক্ত হয়ে গেল। মদিনার মসজিদুন নবী শরীফ থেকে ফারুক আজম চলে যাওয়ার পরে মদিনার মসজিদুন নবী শরীফ থেকে আসরের আযান হেঁকে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আযান শোনা মাত্রে সাহাবায়ে কেরামেরা সবাই দলে দলে, সাহাবীরা হুজুরেরা সবাই মসজিদুন নবী শরীফে এসে হাজির। ও নজনেরা, যুবকেরা,
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আছে। আল্লাহ নবী সাহাবীদের নিয়ে মদিনার মসজিদুন নবী শরীফে আল্লাহ নবী ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী ইমামতির জায়গায় দাঁড়িয়ে পিছন দিকে তাকিয়ে বললেন, ও আমার সাহাবীরা, সবাই এসে গেছো বাবা? হাইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ এসে গেছি, আর দেরি করো না, মদিনার মসজিদুন নবী শরীফের ভিতর দিকে সকলে খিল লাগিয়ে দাও, আমার ওমর যেন মসজিদুন নবী শরীফের ভিতরে না ঢুকতে পারে।
একবার জোরে হবে না? নবীর বিশ্বাস, দরজা খুলেও ঢুকবে।
দাঁড়িয়ে গেলেন নামাজি। সংক্ষেপে বলছি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে ছুটে পালিয়ে এসেছে। এসে দেখলেন আল্লাহ নবী নামাজে দাঁড়িয়ে গিয়েছে। দুই রাকাত নামাজ শেষ করে প্রথম বৈঠক হয়েছে, আবার আল্লাহু আকবার মনে উঠেছে। এই এতটুকু সময়ের ভিতরে ফারুক আযম দাম করে ধাক্কা মেরে দরওয়াজার খিল ভেঙে ফেলে ভিতরে ঢুকে পড়ল। আল্লাহ নবী সাহাবীরা নামাজ আদায় করছেন। নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করে সালাম ফিরিয়ে আল্লাহ নবী পিছন দিকে তাকালেন, ডান দিক দিয়ে ঘুরে নবী পিছন দিকে তাকিয়ে দেখলেন হযরতে ওমর সবার শেষে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে নামাজ আদায় করছে।
একবার জোরে হবে না?
জোরে হবে না? সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, সাতুরিয়ার মুসলমানেরা, কান খুলে শুনে রেখে দি, আল্লাহ নবী রক্তে জিগা আল্লাহ নবী জলিল কদর সাহাবী হযরতে ফারুক আযমের নামাজ শেষ হয়ে গেল। নবী আমার আওয়াজ দিয়ে বললেন, বাবা ওমর, ও আমার সাহাবী ওমর, কি ব্যাপার, তুমি তো নামাজ আদায় করতে আসবে না বলেছিল, কে তোমাকে আনলো বাবা? আবার আসলে আসলে দরওয়াজাটা কেন ভেঙে ফেললো? আল্লাহ নবী জলিল কদর সাহাবী ফারুক আযম ডুকরে ডুকরে কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বলেছিলাম নামাজ আদায় করব না, আমি ওমর বলেছিলাম নামাজ আদায় করব না, কিন্তু মদিনার মসজিদুন নবী শরীফ থেকে আযানের আওয়াজটা আমি ওমরের কানে যাওয়ার সাথে সাথে আমার ভিতরে যে ধাক্কা লাগলো, আমার ভিতর সহ্য হলো না, আমার ভিতর সইতে পারলো না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার ভিতরে বারে বারে ধাক্কা মেরে মেরে আমাকে যেন বলতে লাগলো, ওমর, নামাজ যেদিন থেকে তুমি ধরেছিলে জামাত কাজা করোনি, নামাজ কাজা করনি ওমর, দেরি করো না, চলো চলো মদিনায় মসজিদ নবী শরীফে চলো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি বলেছিলাম নামাজ আদায় করব না, ওটা আমার জবানের কথা ছিল, আমার জবানের কথাটা আমার ঈমান শুনল না।
একবার জোরে হবে না?
আর একটু জোরে হবে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আমার ইমাম ধাক্কা মারতে মারতে ধাক্কা মারতে মারতে মদিনার মসজিদুন নবী শরীফ পর্যন্ত এনে হাজির করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি এসে দেখলাম দরওয়াজা জানালা বন্ধ, মসজিদুন নবী শরীফে দরওয়াজা জানালা বন্ধ, ভিতরে নামাজ আদায় হচ্ছে, ভিতরে আপনি ইমামতি করছেন, জামাত হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি দরওয়াজা জানালা ঠেলতে লাগলাম, কোথা দিয়ে একটু জামাতে শরীক হওয়া যায়। হুজুর সমস্ত দরওয়াজা জানালা বন্ধ। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, গোটা মদিনার মসজিদুন নবী শরীফটা ঘুরে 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 দেখতে লাগলাম, কোথাও যখন খোলা ফাঁকা পেলাম না, আমি সিদ্ধান্ত নিতে পারলাম না। আমার কাছে দুটো অপশন আসলো। নাম্বার ওয়ান অপশন, আমি ওমর যদি নামাজের জামাতটা ছেড়ে দে আমার জীবনে কাজা আদায় হবে না, এই জামাতটা আমার জীবনে কাজাই রয়ে যাবে। আমার দ্বিতীয় অপশন আসলো, যদি দরওয়াজাটা ভেঙে ফেলি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, অর্থ দিয়ে আমি ওই দরওয়াজাটা ভালো করে রিপেয়ার করে দিতে পারবো, ওটা সম্ভব হবে, এটা সম্ভব না। আমি দেরি করলাম না, আমি চটজলদি আল্লাহু আকবার বলে দরওয়াজায় ধাক্কা মেরে দরওয়াজাটা ভেঙে ভিতরে ঢুকে পড়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি অস্থির ওমর, আমি পাগলের মতো হয়ে যাব ওমর, আমি মদিনার মসজিদুন নবী শরীফে আপনার পিছনে কাতারে যোগ দিয়ে জামাতে যখন আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা করলাম, আল্লাহর কসম খেয়ে বলি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আমার অস্থিরতা শরীরের ভিতরে সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে।
একবার জোরে হবে না?
মুসলমান সেজে ঘুরছেন, মসজিদে আজান হচ্ছে, আজান শুনে আপনার অন্তরটা নামাজের জন্য কাঁদে না, আসে না, জানবেন আপনি মুসলমান কিন্তু শুকনো। কি মুসলমান বা? জোরে বল না রে বাপ, রেগে যাচ্ছেন?
আজান শুনছেন, দুনিয়ার গল্প করছেন, আজান শুনছেন, দুনিয়ার কাজ করছেন, আজান শুনছেন, দুনিয়ার খেলা দেখছেন, আজান শুনছেন, আজানের জবাব দিচ্ছেন না। আপনি মুসলমান নন, আপনি ইমানদার,
শুকনো ইমানদার। আর শুকনো কাঠ জ্বলে, বলো বাপ, জ্বলে বেশি। ওই শুকনো ইমান নিয়ে ভিতরে ঢুকলে জ্বলতে হবে বেশি। আমি আলোচনা বিরাট প্রশস্ত করব না, যেহেতু কমিটি ভাইরা সংকেত দিয়ে দিয়েছে, ভাইজান বৃষ্টি পড়ছে, হ্যাঁ আপনি সংক্ষেপ করুন। শুধু এতটুকু বলে গেলাম, আল্লাহকে ভয় করুন,
কথা বলবেন আল্লাহকে ভয় করে, খাওয়া দাওয়া করবেন আল্লাহকে ভয় করে, লেনদেন করবেন আল্লাহকে ভয় করে, সম্পর্ক তৈরি করবেন আল্লাহকে ভয় করে, সম্পর্ক বিচ্ছেদ করবেন আল্লাহকে ভয় করে।
তাহলে গোটা লাইফটা আল্লাহর কাছে ইবাদত হিসাবে পরিগণিত হবে। একবার জোরে বলুন,
একবার জোরে হবে না সুবহানাল্লাহ? প্রাণ খুলে আসুন সেই বিশ্ব নবীর উপরে একটু সালাতু সালাম জানাবো। ইয়া নবী সালাম। तुमको हशमत ओ मुबारक, तुमको अज़मत ओ मुबारक, तुमको रफ़ात ओ मुबारक, तुमको उम्मत ओ मुबारक नबी या रसूल या हबीब सलाम।